আমার সাথে সাথে কথা বলা এটা কি অভ্যাস?
আমার সাথে সাথে কথা বলা এটা কি অভ্যাস?
সানগ্লাস ঘরে চশমা লাগাইলি কেন?
সানগ্লাস ভাঙিয়ে ফেলামো। ঘরে চশমা লাগাইলি কেন?
যা বেরিয়ে যা, বেরিয়ে যা, বাইরে ভিডিও কর।
যা বাইরে যা, বাইরে করতেছিস কেন?
কি মানুষ সানগ্লাস পরে থাকে?
আর ঘরের ভিতরে কি মানুষ সানগ্লাস পরে থাকে?
আমি কিন্তু মোবাইলটা ভেঙে ফেলবো, মোবাইলটা একদম ভেঙে ফেলবো।
আমি কিন্তু মোবাইলটা ভেঙে ফেলবো, ভেঙে ফেলবো।
মারছো, আমি কিন্তু তোর বাপারে ফোন লাগাই দিব।
তুই আবার এই রুমে আসছিস? আমি কিন্তু তোর বাপার ফোন লাগাবো।
খুব খারাপ লাগতেছে। রিমা,
হ্যাঁ রিমা।
আসলে অপু তুই কি শুরু করছিস? যাবি এখানে
Hey, hi, hello everyone. What's up? I hope everyone's very well and welcome to my another video. Today's video will be interesting because আজকে আমি আমার আম্মুর সাথে আমার একটা ভিডিও করতে যাচ্ছি। ভিডিওটা হচ্ছে যে আমার আম্মু যাই বলবে না কেন ওইটা আমি কপি করবো, ওইটা আমি নকল করবো এবং দেখবো যে আম্মুর রিয়াকশনটা কি হতে যাচ্ছে। So yep, let's see and enjoy this video guys. কি করো?
কেন?
কেন?
কি হইছে অপু? তুমি বাসার ভিতরে গিয়া পড়ছো কেন? চশমা পড়ছো কেন?
কি হয়েছে অপু?
সানগ্লাস কেন?
তুমি বাসার ভিতরে চশমা পরছো কেন? সানগ্লাস কেন?
কি আশ্চর্য ঘটনা!
কি আশ্চর্য ঘটনা!
অপু সরতা যাও, ডাইনিং টেবিলে যাও, আমি মাংস নিয়ে আসতেছি।
অপু
ডাইনিং টেবিলে যাও।
ডাইনিং টেবিলে যাও।
কি ব্যাপার? আমি যা বলি তা তুমি কেন বলো? আমি কিন্তু মোবাইলটা ভেঙে গেলাম।
আমি যা বলি তুমি তা কেন বলো?
যখন তখন যেটা মন চাই করে।
যখন তখন চিরা চিড়ে করে মোবাইলটা কিন্তু ভেঙে ফেলাবো। এ রিমা, রিমা, অপু
লেবুগুলি কই? অপু একটা কথা কথা বিয়া করে।
একবারে কথায় কথায় ইয়া করে।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ অপু
হ্যাঁ আবার অপু আর আসবেন কখন?
আসবেন কখন?
না আমি তো বাসায় আছি।
আমি তো বাসায় আছি।
অপু আমি কিন্তু কথা বলতে
অপু আমি কিন্তু কথা বলতেছি।
এই পোলাটাকে দইরা বিয়ে করে দেওয়া,
এ পোলাটারে ধইরা বিয়ে করে দেওয়া দরকার, একেবারে সোজা বিয়ে করে দরকার।
সুদা বিয়া করার দরকার। অপু আমি কিন্তু মোবাইলটা ভেঙে ফেল।
আমি কিন্তু মোবাইলটা ভেঙে ফেলবো।
আমার সাথে সাথে কথা বলা এটা কি অভ্যাস?
আমার সাথে সাথে কথা বলা এটা কি অভ্যাস?
আমার বড় ছেলেটা
আমার বড় ছেলেটা দুষ্টামি করতেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, ও না, ও তো ঢাকা থেকে আসছে, চলে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, হো না ঢাকা থেকে আসছে, চলে যাইবো।
অপু এখান থেকে যাবি?
অপু তুই এখান থেকে যাবি?
কি তুই আমাকে তুই বলছিস?
কি কি তুই আমার তুই বলছস?
কি আবার কথা বলিস তুই আমাকে?
কি আবার কথা বলস? কি আবার কথা বলস?
হ্যাঁ হ্যাঁ অপু তোমার জন্য আমি কথা বলতে পারছি না, মানুষ কি বলবে?
হ্যাঁ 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 অপু তোমার জন্য আমি কথা বলতে পারতেছি না, মানুষ কি বলবে?
যাইবে এখান থেকে ভিডিও করবা, তোমার মোবাইলটা ভেঙে।
যাইবে এখান থেকে, যাও বের করো আম্মু থেকে।
আরে না জুতা আনতো, আরে পিটাই।
এ রিমা জুতা আনতো পিড়াই।
এত বড় ধামরা পোলা হয়েছে, বিয়াও করে না।
এত বড় দামরা পোলো হয়েছে বিয়া করে না,
কি আশ্চর্য ঘটনা! তোরা তাই
কি আশ্চর্য ঘটনা! তোরা আমি যা কই তাই করতেছ।
ঠিক করছ। রিমা,
হ্যাঁ রিমা,
আসলে অপু তুই কি শুরু করছিস? যাবি এখান থেকে?
আসলে অপু তুই কি শুরু করছস?
কি রে তুই আমার তুই টাকা বলতাছিস?
কি রে তুই আমার তুই তো করে করতেছস ফাইজলামি।
ফাইজলামি করো।
যা, এই দামরা ছেলের বিয়ে করা দরকার।
এই দামরা ছেলের বিয়া। এই তোর কাকার ডাক দে।
এই তোর কাকারে ডাক দে।
হ্যাঁ, ডাইনিং টেবিলে সবাই ভাত বাড়ার দরকার।
হ্যাঁ, ডাইনিং টেবিলে সবার ভাত বাড়া দরকার।
বারবার তুই আমারে তুই তুই করতেছিস কেন? আর কি ঘরের ভিতরে কি মানুষ সানগ্লাস পরে থাকে?
বারবার তুই আমার তুই তুই করতেছিস কেন? আর ঘরের ভিতরে কি মানুষ সানগ্লাস পরে থাকে?
আমি কিন্তু মোবাইলটা ভেঙে ফেলবো, মোবাইলটা একদম ভেঙে ফেলবো।
আমি কিন্তু মোবাইলটা ভেঙে ফেলবো, ভেঙে ফেলবো, ভেঙে ফেলবো।
বেরিয়ে যা।
যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা, যা রিমা, ওরা বাইর কর, আজকের ভিতর বিয়ে করাই দে।
বের কর, আজকে ভিতরে বিয়ে করাই দে।
যা যা দামরা ফুলা।
আমরা পুরো আবার তুই তুই করে, আমি না শুনতে পারি, আবার তুই তুই করে, আবার তুই তুই করে।
আবার তুই তুই করে, যেটা আমি না শুনতে পারি, আবার তুই তুই করে।
ওই ডাইনিং টেবিলে সবকিছু নিয়ে আসো, খাবারের টাইম হয়ে গেছে।
ও ওই ডাইনিং টেবিলে সবকিছু নিয়ে আসো, খাবারের টাইম হয়ে গেছে।
অপু, তুই আসলে কি শুরু করলি?
অপুতে আসলে কি শুরু করলি?
আমি কিন্তু মোবাইলটা ভেঙে গেলাম, বুঝলো তো?
আমি কিন্তু মোবাইলটা ভাঙ্গে গেলাম, বুঝছস?
একটা কিন্তু একটা বাড়ি দিব ফাটাইলাম।
একবারে কিন্তু একটা বাড়ি দিব ফাটাইলাম।
কুত্তার বাচ্চা, কি তুই আমার 3 টাকার কুত্তার বাচ্চা কইতাছিস?
কুত্তার বাচ্চা, কি কি তুই আমার তুই তো করে করলি, কুত্তার বাচ্চা কইছস?
কি রে?
কি রে?
এই তুই ঘরে চশমা,
হেই, ঘরে তুই চশমা সানগ্লাস ভাঙ্গে ফেলাম, ঘরে চশমা লাগাইলি কেন?
ঘরে চশমা লাগাইলি কেন? যা বেরিয়ে যা, বেরিয়ে যা, বাইরে যা ভিডিও কর, ঘরে যা, বাইরে যা ভিডিও কর, যা।
যা বাইরে যা, বাইরে যা, বাইরে গিয়ে ভিডিও কর, যা বাইরে গিয়ে ভিডিও কর।
তুই আমার মুখে মুখে কথা বারবার বলতে, বেরিয়ে যা।
তুই আমার মুখে মুখে কথা বলতেছিস কেন? আম্মু,
অপু, তুই আবার এই রুমে আসছো?
তুই আবার এই রুমে আসছিস?
আমি কিন্তু তোর বাপারে ফোন লাগাই দিব, খুব খারাপ লাগতেছে।
আমি কিন্তু তোর বাপার ফোন লাগাবো, খুব খারাপ লাগতাছে।
ফোনটা দিমু, রাখবি?
ফোনটা দিমু, রাখবি?
মোবাইলটা কিন্তু ভাঙ গেলাম।
মোবাইলটা কিন্তু ভেঙে ফেলাম।
এই যা, আবার তুই কি করতেছ?
এই যা, আবার তুই কি করতেছিস?
তুই যা, যা।
তুই যা, তুই যা, তুই যা কইছিস। অসভ্য কোথাকার।
আমি আজকে গরু মাংস রান্না করছি, তোরে কিন্তু ঠিক ঠিকই দিতাম না।
আমি আজকে গরু মাংস রান্না করছি, তরে কিন্তু ঠিক ঠিকই দিতাম না।
সত্যি সত্যি সত্যি।
সত্যি সত্যি সত্যি।
আবার বলছ? এই যা, তুই বেরিয়ে যা, বেরিয়ে যা।
আবার বলছো
আমার তুই তো করতেছ, তুই বেরিয়ে যা, বেরিয়ে যা।
তুই বেরিয়ে যা, তুই বেরিয়ে যা, আবার তুই তো করে করতেছিস।
আবার অসভ্য, যা, যখন তখন ভিডিও শুরু করে, আমি মোবাইলটা ভেঙে গেলাম।
অসভ্য। যখন তখন ভিডিও শুরু করে, মোবাইলটা ভেঙে ফেলাম।
যখন তখন কি ভিডিও করা?
হ্যাঁ, তো সাথে সাথে কথা বলা আমার।
আমি কিন্তু কসম কাটলাম আজকে গরু মাংস দেখি, আমি জানি তোর দুর্বলতা গরু মাংস, আমি তো তোর দিতাম না গরু মাংস।
আমি কিন্তু কসম কাটলাম গরুর মাংস দিব। আম্মু আম্মু আমি মজা করছি, আমি সরি।
তুই মানে যখন তখন মানুষ ভিডিও করে, যখন তখন ভিডিও করেনি মানুষ, এগুলি করে।
আচ্ছা আমি সরি, আচ্ছা আমি সরি, সরি আমি সরি, সরি সরি।
চল যাই, চল ডাইনিং টেবিলে চল, খাবার দে, মার খিদা লাগছে, সত্যি মার খিদা লাগছে, যা যা যা, মার খিদা লাগছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা ওকে ওকে আসতেছে। আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ গাইস, খাইতে গরুর মাংস।